হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, নমস্কার গোপাল দা।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আমাদের Smart Technic pro Education চ্যানেলে আপনাকে স্বাগত দাদা। হ্যালো।
হ্যাঁ, বলুন। হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ দাদা, এই মুহূর্তে পিটিদের ইলেকশন ডিউটি নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, যার জন্য আপনার সঙ্গে একটু কন্ট্যাক্ট করলাম। এই মুহূর্তে সর্বোপরি একটা কথা বলবো, পার্শ্ব শিক্ষকদের তো বেতন বৃদ্ধি এই মুহূর্তে হচ্ছে না, ইলেকশন যেহেতু ঘোষণা হয়ে গেছে। আমার ব্যক্তিগত মত, যে জায়গা থেকে পার্শ্ব শিক্ষকরা ডিউটিতে যদি যায়, সেই জায়গা থেকে কিছু তো হলেও এখান থেকে একটা টাকা পাওয়া যায়, যেটা পারিশ্রমিক হিসেবে। তো সেই বিষয়ে আপনার সঙ্গে একটু পরামর্শ করতে চাই এবং সকল পিটিদের উদ্দেশ্যে এখন কি করা উচিত আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে সকল পিটিদেরকে আশ্বস্ত করবেন।
দেখুন, ভোটের ডিউটির সাথে আমাদের দাবি আদায়ের কোনো সম্পর্ক নেই।
একদম ঠিক দাদা।
ভোটের ডিউটি একটা আমাদের গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার, যদি ডিউটি দেয় আমরা করব, কিন্তু জানি না এবার ডিউটি দেবে কিনা, না দেওয়ার সম্ভাবনা প্রবল আছে।
হ্যাঁ, ইতিমধ্যে অনেক পার্শ্ব শিক্ষকদের
এবার হয়তো বিচ্ছিন্নভাবে কিছু পার্শ্ব শিক্ষক ডিউটি পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আবার কিছু পার্শ্ব শিক্ষক পারিবারিক বা স্বাস্থ্য বা নিজের কারণে ডিউটি করতে চায় না, সেগুলো আলাদা বিষয়। অনেক সরকারি কর্মচারীও ডিউটি করতে চায় না, অনেক মাস্টারও ডিউটি করতে চায় না। কিন্তু ব্যক্তিগতভাবে কে কি চাইলো তার উপর তো আর কোনো নীতি নির্ধারণ করা হয় না। এইবারে পার্শ্ব শিক্ষক, অনেক পার্শ্ব শিক্ষকের এই যে টাকাটা দেবে, 1200 দিক, 800 দিক, 1000, 1600 দিক, যাই দিক, এই
1340 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, এবার সেই টাকাটাও কিন্তু অনেক পার্শ্ব শিক্ষকের একটা অক্সিজেন, কারণ ওটা সুতরাং একটু মানে আর না হোক প্রচুর পার্শ্ব শিক্ষক ওই টাকাটা দিয়ে অনেক কিছু করতে পারবে।
একদম ঠিক।
সুতরাং সেখানে দাঁড়িয়ে আর ভোটের ডিউটি করাটা সম্মান, আমার দেশের গণতান্ত্রিক অধিকার আমি কত পালন করব, আমার দেশের একটা গণতান্ত্রিক অধিকারের যে প্রক্রিয়া তাতে আমি অংশগ্রহণ করবো, এটা একটা গর্বের বিষয়। সুতরাং ভোটের ডিউটি অবশ্যই যাদের আসবে করা উচিত, যদি শারীরিক কোনো কারণ না থাকে বা অন্য কোনো কারণ না থাকে। আমার মনে হয় ভোটের ডিউটি নিয়ে কোনো আপত্তি করার কোনো জায়গা নেই, আপত্তি করা উচিত নয়।
হ্যাঁ, যেটা হলো বেতন বৃদ্ধি, বেতন বৃদ্ধির জায়গায় রয়েছে। ভোট সমাপ্ত হওয়ার পরে আবারও পার্শ্ব শিক্ষক, বঞ্চিত পার্শ্ব শিক্ষক যৌথ মঞ্চের যে কর্মসূচি, সেটা দিদির সান্নিধ্যে আবারও যাবেন আপনারা, তেমনটাই কথা দিয়েছেন সাধারণ পিটিদের কাছেই।
হ্যাঁ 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 হ্যাঁ। তা সুতরাং সেখানে দাঁড়িয়ে এমনি কোনো সমস্যা নেই।
তো দাদা,
তবে দাবি আদায়ের জন্য আমাদের যা করার তো করতেই হবে। ভোটের ডিউটিটা নিয়ে আমরা কোনো আপত্তি করবো না। এবার সরকার মানে যারা নির্বাচন কমিশন আমাদের ডিউটি দিলে ভালো, না দিলে তো আবার কিছু করার নেই।
হ্যাঁ, যেহেতু নির্বাচন কমিশন চুক্তিভিত্তিক কর্মীদের যে ভোটের কাজে ব্যবহার করা যাবে না, তার জন্যই এই বিতর্কটা তৈরি হয়েছে মূলত।
অথচ সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, তাদের দিয়ে ভোটের ডিউটি করায় তাদের মধ্যেই ঘুষখোর বেশি।
হ্যাঁ
চুক্তিভিত্তিকরা ঘুষ খায় না, তারা নীতি নিয়ে কাজ করে, সততার সাথে কাজ করে, যে কোনো অফিস, যে কোনো স্কুল, যে কোনো জায়গায়। কিন্তু আমাদের মানে আমাদের দুর্ভাগ্য যে বারবার কন্ট্রাকচুয়ালদেরই টার্গেট করা হয়, অথচ যারা সরকারি কর্মচারী তাদের বিরুদ্ধে যত অভিযোগ, যত ঘুষ নেওয়া, যত মানে বেআইনি কাজ করা, তাদের বিরুদ্ধে অভিযোগ। কন্ট্রাকচুয়ালদের বিরুদ্ধে কোনো আজ পর্যন্ত অভিযোগ নেই যে তারা নীতিহীন কাজ করেছে।
একদম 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 ঠিক দাদা।
এটা আমাদের দুর্ভাগ্য। মানে বলে না, ঝি মেরে বুকে শাসন, মানে কিছুর সাথে না পারি, হ্যাঁ, দুর্বল মানুষের সাথে তো পারবো। এই আমরা আমাদের দুর্বল পেয়েছে।
তবে এই মুহূর্তে একটা বার্তা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেব সমস্ত পার্শ্ব শিক্ষকদের, যে সরকারি ডিউটিটা আপনারা করে আসুন। এটা একটা দিদির কাছে বড় বার্তা, যেটা আমার মনে হচ্ছে ব্যক্তিগত ভাবেই।
না, এটা ভোটের সাথে দিদিরও কোনো সম্পর্ক নেই। ভোট নির্বাচন কমিশনের বিষয়, পঞ্চায়েত ভোটটা রাজ্যের বিষয়, কিন্তু লোকসভা বিধানসভা টোটালটাই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিষয়। এখানে রাজ্যের বা দিদির কোনো বিষয় নেই।
না দাদা, ব্যাপারটা হলো পার্শ্ব শিক্ষকরা সমস্ত রকম কাজ তো করছে এমনিতে।
আরে সে তো সারা ভারতবর্ষ জানে, বাড়ির যারা দুর্বল মানুষ, বাড়িতে যারা কাজকর্ম করে, ঝি আছে, চাকর আছে, তারা সব বাড়ির সব কাজ করে, কিন্তু সবচেয়ে কম বেতনটা তাদের দেওয়া হয় আর তাদের খাটিয়ে মারা হয়। আমাদের দিয়ে খাটাবে, আমাদের সবকিছু করবে, আমাদের মায়নাটা শুধু দেবে না। এটা তো আমাদের রাষ্ট্রীয় শোষণ বলা হয় একে।
একদম ঠিক, একদম।
হ্যাঁ, এই রাষ্ট্রীয় শোষণ আমাদের ভারতবর্ষে চলছে। সমকাজ করে সমবেতন দেওয়া হয় না। এটা মানে যারা ওখানে আইন প্রণয়ন করে, যারা ওই কেন্দ্রীয় সরকারের লোকসভায় বসে আছে, নীতি নির্ধারণ করছে, লোকসভা রাজ্যসভা যেখানেই যা আছে নীতি নির্ধারণ করে, তারা নিজেদের বেতন বাড়িয়ে নেবে, নিজেদের সুযোগ সুবিধা ইচ্ছে মতো বাড়িয়ে নেবে। সরকারি কর্মচারীরা যেহেতু সমস্ত কিছু পরিচালনা করে, তারা তাদের ডিএ ইনক্রিমেন্ট তারা তাদের সুবিধা অনুযায়ী বাড়িয়ে নেবে। 2 লাখ মাইনা পেলেও আর ডিএ চাই। কিন্তু যারা কন্ট্রাকচুয়াল, তারা যেহেতু নীতি নির্ধারণ করতে পারে না, সারা সারা জীবন তারা বঞ্চিত থেকে যাবে।
হ্যাঁ,
এটা ভারতের গণতন্ত্রের পক্ষে সেটা সুস্থতার লক্ষণ নয়।
নয়, একদম ঠিক।
মানুষের ক্ষোভ বিক্ষোভ একটা চরম জায়গায় এতে যেতে বাধ্য হয়।
তো দাদা ধন্যবাদ। এই মুহূর্তে আপনি বলতে চাইছেন আপনাদের যদি ডিউটি আসে আপনারা ডিউটিটি সেরে আসুন, যদি শারীরিক কোনো রকম অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।